এই মুহূর্তে আবহাওয়ার সব থেকে বড় গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটে হাওয়া বার্তা চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি গভীরভাবে মেঘ রয়েছে এই মুহূর্তে কিন্তু বিভিন্ন জায়গার উপরে। আজ দক্ষিণবঙ্গ সহ একাধিক জায়গায় কিন্তু বাজ পড়ার আশঙ্কা এবং তার সাথে ভারী বৃষ্টি এবং কোথাও কোথাও অতি ভারী বৃষ্টির মতন পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে। আমরা ডিটেলসে দেখাবো। দুদিন ধরে দক্ষিণবঙ্গের টানা একটা বৃষ্টি চলছে, এখনও বৃষ্টিপাতের সম্ভাবনা জারি রয়েছে। আমরা এই সংক্রান্ত খবরগুলো দেখাচ্ছি। দেখুন, আমরা বারবার বলছি বাজ প্রচণ্ড পরিমাণে পড়তে পারে এবং পশ্চিমের জেলাতে বেশি বাজ পড়ার সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এগুলো ফ্লাশিং হচ্ছে, পশ্চিমাঞ্চলে কিন্তু বাজ পড়ার সম্ভাবনা সব থেকে বেশি এবং পশ্চিমাঞ্চলে এই ভারী বৃষ্টিপাত, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এবারে আমরা আপনাদেরকে একটু জায়গাগুলো দেখাই। দেখুন, আমরা যদি জায়গাগুলো দেখাই, আগামী কাল থেকে কোন কোন জায়গায় বৃষ্টি হচ্ছে এবং আজকে কোন কোন জায়গায় বৃষ্টিপাত হবে, আমরা দেখুন দেখতে পাচ্ছি এই চাকুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, বেলদা, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, এখানে রয়েছে জয়নগর, বারুইপুর, আমতা, হাওড়া, হুগলি, নদিয়া, হাবড়া, এখানে গঙ্গাসাগর, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, খড়গপুর, কেশপুর, আরামবাগ, চন্দননগর, কলকাতা, সাতক্ষীরা, এই সংক্রান্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। দেখুন, আমরা বজ্রবিদ্যুৎ থেকে দেখাচ্ছি বাংলাদেশের দিকে কতটা প্রভাব, খুলনা, বরিশাল, পিরোজপুর, চট্টগ্রাম, ত্রিপুরা, মিজোরাম, উত্তরে কি প্রভাব থাকতে পারে আমরা সেটাও দেখাবো। আমরা একটু আর একটু প্লে করে আপনাদেরকে দেখাতে চাইবো। তো আমরা এটাকে প্লে করে দেখতে পাচ্ছি এই মেঘটা সরাসরি চন্দননগর, কৃষ্ণনগর হয়ে বর্ধমান, শান্তিপুর, পুরুলিয়া, বাঁকুড়ার দিকে পরবর্তীতে যাবার সম্ভাবনা এবং বৃষ্টিপাতেরও সম্ভাবনা তৈরি হতে পারে। আমরা উত্তরবঙ্গের দিকটা যদি একটু আপনাদেরকে দেখাই বন্ধুরা, এই মুহূর্তে সেরকম কোনো ব্যাপার নেই, মেঘ হালকা থাকতে পারে আলিপুরদুয়ার, রংপুর, সেইভাবে জোরালো মেঘ নেই। তবে উত্তরবঙ্গের দিকে বিক্ষিপ্ত বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। আমরা এবারে বজ্রবিদ্যুৎ থেকে একটু বেশ কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি দেখাবো। বন্ধুরা, আজকে কিন্তু দক্ষিণবঙ্গে মোটামুটি বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি, কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু রয়েছে এই 27শে আগস্ট। আমরা যদি এইটাকে একটু দেখাই, দেখুন বন্ধুরা, এই মুহূর্তে ধানবাদের কাছে কিন্তু ভারী বৃষ্টিপাত দেখাচ্ছে। তবে আমরা সেল দেখব, কতগুলো সেল রয়েছে সেটাই নির্ভরশীল যে দেখাচ্ছে মানে এই নয় এইটা ধানবাদের কাছেই ভারী অতি ভারী বৃষ্টিপাত হবে, বৃষ্টি হতে পারে। তবে দেখুন, আমরা একটু এগিয়ে নিয়ে যাওয়ার পর বলছি। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি মোটের উপরে দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি থাকবে। তো মোটামুটি এখানটাতে দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত বৃষ্টি পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি, খুলনা, বরিশাল, কলাপাড়া, মেহেরপুর, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, রাজশাহী বিভাগ, দুর্গাপুর, এই সংক্রান্ত জায়গা, মালদা, মুর্শিদাবাদ, কালাই, একটু উত্তরবঙ্গের দিকে কোথাও কোথাও দেখুন। উত্তরবঙ্গে আমরা মোটামুটিভাবে আলিপুরদুয়ার, রংপুর, আলিপুরদুয়ার, রংপুর আর বন্ধুরা ঠাকুরগাঁও, এই জায়গাগুলোর উপরে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে বেশ কয়েকদিনে। তো মোটামুটি আমরা 4টার সময় দেখতে পাচ্ছি বন্ধুরা। এবারে দেখব আজকে টেন্ডেন্সি কি রয়েছে, আজকে কি রাত্রে বৃষ্টি হবে বা রাত্রের কতটা সম্ভাবনা থাকছে। তো বন্ধুরা, আমরা যদি একটু নিয়ে যাই 7টার দিকে, বন্ধুরা আজকেও দেখতে পাচ্ছি বন্ধুরা মিলিয়ে মিশিয়ে মেঘ থাকার সম্ভাবনা, তবে কিন্তু বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত থেমে যাওয়ারও সম্ভাবনা থাকছে রাতের দিকে। তো বন্ধুরা, আমরা 27 তারিখের আবহাওয়ার আপডেটটা দেখছি। 28 তারিখের কি কন্ডিশন, 28 তারিখও বৃষ্টিপাত হতে পারে। 28 তারিখ বন্ধুরা বিক্ষিপ্ত মাঝারি বৃষ্টিপাত থাকবে দক্ষিণবঙ্গে। এবং আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা একটা পরিবর্তন আসবে 28 তারিখ রাতের পর। শিলিগুড়ি, গোয়ালপাড়া, রংপুর, আলিপুরদুয়ার, ময়মনসিংহ, সিলেট বিভাগ, শিলচর, কালাই, এখানে কিন্তু ঠাকুরগাঁও, এই সংক্রান্ত জায়গার উপরে কিন্তু একটা ভালো পরিমাণে বন্ধুরা বৃষ্টি এসে যাবে উত্তরবঙ্গে, মাঝারি থেকে ভারী। তো তারপর আমাদের এইখানটাতে মোটামুটি কমে যাওয়ার একটা আশঙ্কা থাকছে। 28 তারিখের পর আবহাওয়াতে অনেক পরিবর্তন আসবে, অর্থাৎ আগামীকালের পর থেকে বৃষ্টির স্প্রেডটা কমবে, তবে মাঝে মধ্যে বৃষ্টির দেখা মিলবে, এরকম কিন্তু সংকেত আসছে। দেখুন পুরুলিয়া, বাঁকুড়া, চাকুলিয়া, খড়গপুর, কেশপুর, ঝাড়গ্রাম, আরামবাগ, বর্ধমান, মোটামুটি দেখুন জায়গা মোটামুটি বেশ কিছু জায়গাতে হবে, বেশ কিছু জায়গাতে হবে না। এইভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত চলবে। আমরা দেখতে পাচ্ছি 29 তারিখ কিন্তু আবারও কিন্তু সেই বৃষ্টিপাতের স্প্রেড বাড়ার সম্ভাবনা থাকছে। দেখুন এগুলা স্থানীয়ভাবে হবে, কোনো অক্ষরেখার প্রভাবে কিন্তু হতে পারে নিম্নচাপ বা মৌসুমী বায়ু অক্ষরেখার প্রভাবে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ধানবাদ, এটা কিন্তু 29শে আগস্ট, পুরুলিয়া, বাঁকুড়া, কাটুয়া, মেহেরপুর, শান্তিপুর, চন্দননগর, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, এখানে জামশেদপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, এখানে কিন্তু রাজশাহী বিভাগ, মেহেরপুর, খড়গপুর, ঝাড়গ্রাম। তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি 29 তারিখ রাত্রে আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ 30 তারিখ পুরো উত্তরবঙ্গকে কভার করছে বৃষ্টি, একদম রংপুর, দার্জিলিং, কালিম্পং, এখানে কিন্তু কালাই, মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, রাজশাহী বিভাগ, মেহেরপুর, দুর্গাপুর, এখানটায় রয়েছে আপনার কিছুটা পশ্চিম মেদিনীপুর, কিছুটা পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, সোনামুখী, গুসকরা এইগুলোর দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বন্ধুরা, 30 তারিখ উত্তরবঙ্গে ভালো বৃষ্টিপাতের সম্ভাবনা। আমরা একটা কিন্তু বঙ্গোপসাগরের সিস্টেম হচ্ছে বন্ধুরা, একটা সিস্টেম হচ্ছে, আমরা যদি একটু দেখিয়ে রাখি বন্ধুরা, এখানে দেখুন একটা সিস্টেম হচ্ছে। এই সিস্টেমটা থেকে দক্ষিণবঙ্গে কতটা কি প্রভাব বন্ধুরা, এই সিস্টেম উত্তর উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যাবে। তার প্রভাবে বন্ধুরা মেঘলা আকাশ, কয়েক দফা বৃষ্টি, হালকা বৃষ্টি হতে পারে। আমরা এই মুহূর্তের এই আপডেট থেকে এটাই পাচ্ছি। তো সেরকম এবারে কিন্তু পরিবর্তন হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি খুব বৃষ্টিপাতের পরিমাণ কমে যাচ্ছে। আমরা নতুন মাসে, ইংরেজি নতুন মাস, আমরা দেখতে পাচ্ছি একটা পরিবর্তন, মোটামুটি বৃষ্টিপাত কিন্তু অনেকটাই কমে যাবে এবং বিক্ষিপ্ত আকারে খুবই সামান্য পরিমাণে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। 5 তারিখ পর্যন্ত দেখলাম বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত থাকতে পারে, যেমন ত্রিপুরা, মিজোরাম, পশ্চিম মেদিনীপুর, উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, এপাশে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা। বন্ধুরা, আমরা একটু আজকে প্রথমেই টেম্পারেচার নিয়ে দেখাবো, টেম্পারেচারটা কি পরিস্থিতি আছে আমরা দেখব। আমরা আজকে একটু দুদিনের টেম্পারেচার দেখাবো আপনাদেরকে, 27, 28। তো বন্ধুরা, আমরা এখানটায় যদি একটু আপনাদেরকে একটা সময় বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি খুব অস্বস্তিকর পরিস্থিতি থাকবে না, মোটামুটি নর্মাল পজিশান, আবহাওয়া মনোরম শীতল থাকার সম্ভাবনা থাকছে 27 তারিখ সমস্ত জায়গাতেই, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ সেরকম পরিমাণে কিন্তু হিটওয়েভ কন্ডিশন নাই। আমরা 28 তারিখ পর্যন্ত দেখাবো বলেছি টেম্পারেচারটা। আমরা 28 তারিখ কি কি পাচ্ছি আমরা সরাসরি চলে যাব 28 তারিখের টেম্পারেচারটা দেখাতে। আমরা একটু নিয়ে যাচ্ছি আগামীকাল। তো বন্ধুরা, আগামীকালও দেখতে পাচ্ছি সে অর্থে 28শে আগস্ট বুধবার সেরকম কিন্তু টেম্পারেচারের পরিস্থিতি বাড়া কমা নেই। আমরা কিন্তু মোটামুটি টেম্পারেচারের পরিস্থিতি উত্তরবঙ্গেও দেখতে পাচ্ছি, সেই অর্থে বাংলাদেশ দেখতে পাচ্ছি, পিরোজপুর, বরিশাল, চট্টগ্রাম, এখানে দক্ষিণবঙ্গে দেখতে পাচ্ছি, এপাশে কিন্তু পশ্চিমাঞ্চলে দেখতে পাচ্ছি, সেরকম কিন্তু হিটওয়েভ কন্ডিশন কোথাও আমরা পাচ্ছি না। এবারে আমরা আপনাদেরকে একটু 10 দিনের টেম্পারেচারটা একটু দেখিয়ে দেবো। দেখুন, আমরা যদি সরাসরি 10 দিনে চলে যাই বন্ধুরা, 10 দিনে গেলে আমরা দেখতে পাচ্ছি একটা পরিবর্তন থাকছে, 10 দিনের ভিতরে একটা পরিবর্তন থাকছে। তবে উত্তরে এবং বাংলাদেশের দিকে একটা কিন্তু সংকেত মিলছে, একটা বৃষ্টিপাতের স্প্রেড আসতে পারে 10 দিনের ভেতরে। 12 ঘন্টার ভেতরে, 24 ঘন্টার ভেতরে কি কি পরিবর্তন বন্ধুরা, 12 ঘন্টার ভেতরে পরিবর্তন এটাই দেখাচ্ছে যে আস্তে আস্তে কিন্তু বৃষ্টিটা ঝাড়খণ্ডের দিকে এগিয়ে যেতে পারে, ঝাড়খণ্ডের দিকে এগিয়ে যেতে পারে। সেই ক্ষেত্রে ঝাড়খণ্ডে কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস জারি। তো সেই ক্ষেত্রে 24 ঘন্টার ভিতরে কি পরিবর্তন বন্ধুরা, 24 ঘন্টার ভিতরে দেখতে পাচ্ছি হালকা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত দক্ষিণবঙ্গ, বাংলাদেশ এই সংক্রান্ত জায়গাতে থাকতে পারে বা উত্তরবঙ্গও থাকতে পারে।
3 ডের ভিতরে একটু বাড়া কমা হতে পারে, 5 ডের ভেতরে এবং 10 ডের ভেতরে। মোটামুটি আমরা দক্ষিণবঙ্গ, বাংলাদেশ এবং আমরা কলকাতা এই সংক্রান্ত জায়গাতে কিন্তু আমরা 10 দিনের ভিতরে কিন্তু বৃষ্টিপাত একটা পেতে চলেছি। তো দেখুন, এখানে আমরা কিন্তু যদি একটু আপনাদেরকে দেখাই কোন কোন জায়গাতে হবে, একটু উল্লেখ করি। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, এটা 10 দিনের গ্রাফ। এখানে কিন্তু গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, সিলেট, শিলচর, ময়মনসিংহ, এই টেক্সচারগুলোতে, এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের একটা, কালাই, মালদা এই সংক্রান্ত জায়গা, মেহেরপুর, রাজশাহী বিভাগ, দুর্গাপুর, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, হ্যাঁ, এখানে কুলপি, ক্যানিং, ডায়মন্ড হারবার, তমলুক, হলদিয়া, হলদিবাড়ি, কলাপাড়া, বরিশাল, এখানে ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, মহেশখালী, ত্রিপুরা, মিজোরাম এই সংক্রান্ত জায়গা। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, হ্যাঁ, বারুইপুর, তমলুক, হাওড়া, হুগলি, মোটামুটিভাবে আমরা 10 দিনের ভিতরে কিন্তু একটা বৃষ্টিপাত পেতে চলেছি। তো বন্ধুরা, আমরা এই পর্যন্ত আবহাওয়ার আপডেট দেখালাম। ভালো লাগলে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ। তো বন্ধুরা।